সম্প্রতি বিনামূল্যে কয়েক হাজার দুস্থ এবং দরিদ্র মানুষকে শারীরিক পরীক্ষা এবং ওষুধ বিতরণ করল মুর্শিদাবাদের সুতির পতাকা ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেড পরিচালিত জিডি হাসপাতাল এবং ডায়াবেটিস সেন্টার। বিশিষ্ট সমাজসেবী এবং শিল্পপতি মোস্তাক হোসেনের অনুপ্রেরণায় ঔরঙ্গাবাদের নেতাজি মোড়ে এই শিবিরের আয়োজন করা হয়েছিল গত রবিবার। স্থানীয় চিকিৎসক ছাড়াও কলকাতা থেকে বেশ কয়েকজন বিশিষ্ট চিকিৎসককে আনা হয়েছিল এই শিবিরে।
জিডির মেডিকেল ক্যাম্প হচ্ছে, এটা প্রতি বছরই এরকম হয়ে থাকে। 16তম হচ্ছে মেডিকেল ক্যাম্পটা।
কোথায় হচ্ছে?
জিডি চ্যারিটেবল সোসাইটি, নেতাজি মোড়, 1 স্কুলে। এখনই তো বলতে পারছি না, তবে মোটামুটি ধরে নিন 1500 থেকে 2000 মতো হবে। এর আগে যতবার হয়েছে তার থেকে বেশি হবে। দেওয়া হচ্ছে, 12 জন ডাক্তার এসেছেন, ওনারা চিকিৎসা করছেন ওনাদের মতো।
এই জিডির সঙ্গে যিনি জড়িত আছেন মোস্তাক সাহেব, তাকে গোটা পৃথিবী চেনে এবং তার মানসিকতা এত উচ্চ ধরনের যেটা ভাষা দিয়ে বর্ণনা করা যায় না। এই এলাকার ভূমিপুত্র তিনি এবং এলাকার মানুষকে গভীরভাবে ভালোবাসেন। তাই মানুষদের রোগ জ্বালা যাতে না থাকে এবং নির্মূল করে একটা সুস্থ সমাজ যাতে দেওয়া যায়, সেই ভাবনাতে উনি চিকিৎসা পরিষেবার একটা সুন্দর ব্যবস্থা করেছেন। আজকে কলকাতা থেকে বিখ্যাত 10 জন ডাক্তারবাবু এসেছেন, স্থানীয় ডাক্তারবাবুও কিছু এসেছেন, সব মিলিয়ে প্রায় 20 জনের মতো ডাক্তারবাবু এখানে রোগীদের পরিষেবা দিচ্ছেন। এবং সকাল 9টায় আমি যখন এখানে ঢুকলাম তখন ওরা বলল প্রায় 1000 মানুষের সমাগম তখনই হয়ে গেছে এবং এই মুহূর্তে আমার মনে হয় সেটা 1,500 থেকে 2000-এর কাছাকাছি পৌঁছে গেছে এবং তারা প্রত্যেকেই কিন্তু এখানে সুন্দরভাবে চিকিৎসা পরিষেবাটা পাবে এবং আমি ব্যক্তিগতভাবে মোস্তাক সাহেবের এই বিশেষ অবদানের জন্য তাকে কুর্নিশ করছি।
বিগত 16 বছর ধরে দুস্থ এবং দরিদ্র মানুষদের ঠিক এভাবেই পরিষেবা দিয়ে আসছে এই সংস্থা। আগামী দিনে এই পরিষেবাকে আরও উন্নত করার চিন্তাভাবনা রয়েছে পতাকা গোষ্ঠীর। মুর্শিদাবাদ থেকে মইদুল ইসলামের রিপোর্ট, দিনদর্পণ।